আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা সিম রিপ্লেসমেন্ট করবেন, রবি এয়ারটেল সিম কিভাবে রিপ্লেসমেন্ট করবেন সেটাই আজ আমি আপনাদের দেখাবো। ফার্স্টে আসি, যে কোনো সিম রিপ্লেসমেন্ট কেন করা লাগে। আপনি যখন কোনো একটা সিম দীর্ঘদিন ব্যবহার করেন, সেই সিমটা যখন হারিয়ে যায় আপনার কিন্তু সেই সিমটাই তোলার প্রয়োজন হয়। অর্থাৎ যে সিমটা আপনি অনেকদিন ব্যবহার করছেন, যে সিমের নাম্বারটা আপনার সবার কাছেই রয়েছে, যার কারণে কিন্তু আপনার সেই সিমের নাম্বারটাই প্রয়োজন হয়। সিমটা যখন হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সিমটা আবার পুনরায় তুলতে হয়। সিমটা তোলার জন্য সিমটা কিভাবে তুলবেন এটা কিন্তু অনেকেই জানেন না। অনেকেই যারা রবি এয়ারটেল সিমের বিজনেস করেন, যারা রিটেলার আছেন, তারাও কিন্তু জানেন না যে সিম রিপ্লেসমেন্ট কিভাবে করা লাগে। অনেকেই প্রশ্ন করেন, যার কারণে আজ ভিডিওটা করা। যারা সিম রিপ্লেসমেন্ট করতে পারেন না, কীভাবে সিম রিপ্লেসমেন্ট করবেন সেটাই আজ আমি আপনাদের দেখাবো। সিম রিপ্লেসমেন্ট করার জন্য ফার্স্টে আপনারা রবি এয়ারটেলের যে red cube অ্যাপস আছে, এই অ্যাপসে আপনারা চলে যাবেন। আমি অ্যাপসে চলে যাচ্ছি। অ্যাপসে আসার পর আপনারা ফার্স্টে যে প্রাইমারি নাম্বারটা যে লগ ইন করা আছে, প্রাইমারি নাম্বার অবশ্যই আপনারা এখন অনেকে অবগত আছেন যে এটা কমন পোস্ট করা লাগে। কমন পোস্ট করা ছাড়া কিন্তু হয় না। যারা সাধারণ গ্রাহক আছে তারা এটা বোঝার প্রয়োজন নেই, যারা রিটেলার আছেন তাদের কিন্তু এটা বোঝার প্রয়োজন আছে। আপনার যে নাম্বারটাতে কমন পোস্ট করা আছে সেই নাম্বারটা কিন্তু প্রাইমারি নাম্বারে লগ ইন করতে হবে। অর্থাৎ প্রাইমারিতে ফার্স্টে এটা থাকতে হবে। যেমন এই যে এখানে লেখা আছে প্রাইমারি অ্যাকাউন্ট, সেকেন্ডারি অ্যাকাউন্টে যদি আপনারা যায় সিম সেলে লগ ইন করেন সেক্ষেত্রে কিন্তু হবে না। আপনি আমি যদি সেকেন্ডারি অ্যাকাউন্টে এসে যে নিচে সিম সেল এখানে যদি চলে আসি, তাহলে দেখুন এখানে আসলে এখানে লেখা আছে যে এই ফিচার সেকেন্ডারি অ্যাকাউন্টে নেই। অর্থাৎ আপনি যদি সিম সেল করতে চান অবশ্যই আপনারা আপনাকে প্রাইমারি অ্যাকাউন্ট থেকে লগ ইন করতে হবে। আচ্ছা, আমি প্রাইমারি অ্যাকাউন্টে চলে আসছি। প্রাইমারি অ্যাকাউন্টে আসার পর আমি এখানে যে নিচে সিম সেল লেখা আছে, এখন সিম সেল চলে আসবো। সিম সেলে আসার পর পরবর্তীতে ক্লিক করব। আচ্ছা, এটা যদি আপনি ফার্স্টে লগ ইন করেন অবশ্যই আপনাকে স্ক্যানার দিতে বলবে, আপনি আপনার স্ক্যানারটা দিয়ে দিবেন। এখানে স্ক্যানার দিলেই হয়ে যাবে। আমি স্ক্যানারটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, স্ক্যানারটা দেওয়ার পর এখানে আপনাকে এই যে উপরে যে আইএমইআই নাম্বার চাইতেছে সেগুলো আপনার কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। আপনি এখানে উপরে যে এড়িয়ে যান এখানে লেখা আছে, এই যে এড়িয়ে যান, এখানে ক্লিক করে দিবেন। ওকে।
ওকে, স্ক্যানার লগ ইন করা শেষ। এবার আপনার আমরা ভিতরে প্রবেশ করছি। প্রবেশ করার পর এখানে কিন্তু সিম রিপ্লেস অনেকগুলো অপশন পেয়ে যাবেন। সিম রিপ্লেসমেন্ট করার জন্য এই যে এখানে কিন্তু লেখা আছে, আপনারা এই অপশনটাতে চলে আসবেন। এই যে সিম প্রতিস্থাপন, এটাই হলো সিম রিপ্লেসমেন্ট। আপনারা এখানে চলে আসবেন। ওকে, সিম প্রতিস্থাপনে আসার পর সিম প্রতিস্থাপনে আপনারা ক্লিক করবেন। সিম প্রতিস্থাপনে ক্লিক করার পর উপরে এখানে আপনারা যে সিমটা হারিয়েছে সেই সিমের নাম্বারটা দিয়ে দিবেন। যে সিমটা হারিয়েছে, আপনার রবি যদি হারিয়ে থাকে রবি নাম্বারটা দিয়ে দিবেন, এয়ারটেল যদি হারিয়ে থাকে এয়ারটেল নাম্বারটা দিয়ে দিবেন। আমি যে কোনো একটা আপনাদের বোঝানোর জন্য আমি একটা এয়ারটেল নাম্বার দিয়ে দিচ্ছি।
ওকে, ধরুন কাস্টমারের এই সিমটা প্রয়োজন, তার একটা জিনিস মনে রাখবেন, অবশ্যই আপনাকে আপনার কিন্তু এই এই সিমটা কিন্তু যে সিমটা তার নামে কিন্তু হতে হবে, যে সিমটা উঠাবে তার নামে কিন্তু সিমটা থাকতে হবে, তাহলে কিন্তু সে সিমটা রিপ্লেসমেন্ট করতে পারবে। নিচে আপনারা যে একটা কিট থাকে সিম রিপ্লেসমেন্ট করার জন্য, যারা যারা রিটেলার আছেন তারা জানেন যে সিমের যে কিটের একটা সিরিয়াল নাম্বার দেওয়া থাকে, সেই নিচে এই যে সিম নং কার্ড নং যেটা দেওয়া আছে এখানে কিন্তু কিট নাম্বারটা আপনারা দিয়ে দেবেন। আমি কিট নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, কিট নাম্বারটা দেওয়া হয়ে গেলে আপনারা এখানে স্ক্যানারটা সংযোগ করবেন। স্ক্যানার সংযোগ করে এখানে যে পরবর্তী অপশন আছে আপনারা পরবর্তী অপশনে ক্লিক করবেন। এই যে আমি দেখাচ্ছি, এই যে পরবর্তী, এখানে নেক্সটে ক্লিক করবেন। ওকে, স্ক্যানারটা আমি সংযোগ।
ওকে, এখানে আপনারা ফার্স্টে ডান হাতের ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। ডান হাতের ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়ে গেলে এরপরে বাম হাতটা দিয়ে দিবেন। অনেক সময় বাম হাতও আগে দেওয়া লাগে, যদি না হয় সেক্ষেত্রে আপনারা হাত চেঞ্জ করে দিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, স্ক্যানার দেওয়ার পর আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর দেখুন এখানে কিন্তু লেখা আসছে sorry fingerprint have not match National Election Commission. এটা লেখার কারণ হলো আমি আপনারা জানেন আমি এমনি একটা দিয়েছি আপনাদের বোঝানোর জন্য, এটা আমার নাম্বার নয়, এটা আমার নামে না, যার কারণে সিমটা আমি ওঠাতে পারিনি, আমি আপনাদের জাস্ট বোঝানোর জন্য দিয়েছিলাম, যার কারণে কিন্তু এখানে not match চলে আসছে। যদি এটা সত্যিকার হতো তাহলে কিন্তু এখানে টিক মার্ক চলে আসতো, সে সিমটা কিন্তু রিপ্লেসমেন্ট হয়ে যেত। আপনাদের বোঝানোর জন্য দিয়েছিলাম। তো আপনারা এইভাবে কিন্তু খুব সহজেই রবি এয়ারটেল সিম রিপ্লেসমেন্ট করতে পারবেন। এছাড়াও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি সিম রিলেটেড বা রবি এয়ারটেলের red cube apps related যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, যদি এমন কোনো ভিডিও প্রয়োজন হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।